সরকারি আলিয়া মাদ্রাসাগুলোতে আরবি ব্যাকরণটা ক্যান্সার রোগের মতো হয়েছে। ব্যাকরণটা ছাত্রছাত্রীদের কাছে অনেকটা ক্যান্সার রোগের মতো হয়েছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় মানুষগুলো, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে, সেটা পরামর্শ ভিত্তিক। আশা করি আমার বক্তব্যটি প্রত্যেকে শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলে যারা আছেন, যুক্ত আছেন, যারা শুনছেন, আমার এই কথাটি প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে থাকবেন। তো আমি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সালাম পেশ করতেছি। শুরুতে যে কথাটি বলতেছি, বর্তমান বাংলাদেশ সরকার কর্তৃক 2025 সালে যে এনটিসিবি কর্তৃক যে মানবন্টনটা দেওয়া হয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে মানবন্টনটা দেওয়া হয়েছে মাদ্রাসার ক্ষেত্রে, সেটা অনেকটা, আমি মনে করতেছি এটা প্রায় অনেক কাছাকাছি একটি সুন্দর যুগ উপযোগী একটি মানবন্টন বলে মনে হচ্ছে। আগে যে মানবন্টনটা ছিল, অর্থাৎ প্রশ্নের যে ধারা যেটা ছিল, সেখানে আসলে তেমন কিছু ছিল না, এটা অনেক কাটছাঁট, এটা অনেক লস। তবে আলহামদুলিল্লাহ এখন যেটা আছে এটা মোটামুটি একটা পর্যায়ে এসেছে। এটাতে যদি আরেকটু বেশি যদি বাড়ানো হতো, যেমন ধরেন আমি বলতে চাই যে কোরআনের মধ্যে আগে সৃজনশীল প্রশ্ন ছিল, যেটা কোনো প্রয়োজন ছিল না। অর্থাৎ কোরআনের মধ্যে বর্তমানে যেটা করা হয়েছে, অনুবাদ আছে, এরপরে আপনার শানে নজুল, তাহকিক, তারকিব আছে, ব্যাখ্যা আছে, এরপরে তাহকিক বাধ্যতামূলক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের সাথে 2 নম্বর করে এটা বাধ্যতামূলক করা হয়েছে। তো এই বিষয়টা যদি আরও আগে থেকে করতো বা এটাকে যদি আরও 10 নম্বর কাছাকাছি করতো, তাহলে অনেকটা ভালো হতো। আর তারকিবটাও যদি বাধ্যতামূলক করতো, তাহলে এটা অনেকটা ভালো হতো। তো যাই হোক, এটা অনেক ভালো হয়েছে এবং যারা করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে বিশেষ করে আরবি প্রথমের মধ্যে তাহকিক যে 6 নাম্বার করছে, তারা এখানে আন্নাসসু গায়রুল মাদরুস এটাকে বাদ দিয়ে, অর্থাৎ যেটা আন্নাসুল মাদরুস যেটা আছে, এটাতে 32 নম্বর করা হয়েছে। তো এই 32 নম্বরের ভিতরে 6 নম্বর তাহকিক করা হয়েছে। তবে এটা যদি 10 নম্বর করা হতো, যে মানবন্টনের ধারার মধ্যে আরবি প্রথমে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী, অর্থাৎ দাখিল দশম শ্রেণী পর্যন্ত যে মানবন্টন দেওয়া হয়েছে, এখানে যদি এটা 10 নম্বরের তাহকিক বাধ্যতামূলক যদি করা হতো, এরপরে তারকিবটা বাধ্যতামূলক করা হতো, এরপরে আরবি দ্বিতীয় পত্রের মধ্যে যদি কাওয়াইদ অংশে তারকিব এটা যদি বাধ্যতামূলক করা হতো এবং তাহকিক যদি 10 নম্বরের যদি বাধ্যতামূলক করা হতো, তাহলে অবশ্যই দেখা যেত যে যে সমস্ত ভালো ভালো ছাত্র ছাত্রী আছে বা স্টুডেন্ট যারা আছে, যারা প্রত্যেক সাবজেক্টে লেটার মার্ক পেতে চায়, A+ পেতে চায়, অথবা 80-90-এর উপরে নাম্বার যারা পেতে চায়, তারা অবশ্যই চেষ্টা করতো যে আরবি মিজান মুনসাহেব, এরপরে নাহু সরফের বিষয়ে ভালো দক্ষতা অর্জন করার জন্য। কিন্তু এখন দেখা যায়, এই যে আমাদের বিশেষ করে এটা দুঃখজনক বিষয় যে অনেক আলেম আছে, অনেক মৌলানারা আছে, প্রভাষক আছে, আরবি প্রভাষক আছে, সহকারী মৌলানা আছে, ওনারা আমরা দেখলাম আর কি যে মিজান মুনসাহেব সম্পর্কে এতই যে দুর্বল, অথচ তারা এনটিআরসির মাধ্যমে পাশ করেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকে গেছে বা আগে থেকে ঢুকে গেছে, কিন্তু খুবই দুর্বল যে মিজান মুনসাহেব নাহু সরফের বিষয়ে খুবই দুর্বল। তবে এইটাকে যদি একটু বাধ্যতামূলকভাবে যদি ধরেন, বিশেষ করে নিবন্ধন পরীক্ষাতেও যদি এটা বাধ্যতামূলক যদি হতো, এরপরে প্রতিটি সাবজেক্টে, বিশেষ করে মাদ্রাসাতে যে আরবি জাতীয় সাবজেক্টগুলো আছে, কোরআন, হাদিস, আরবি প্রথম, দ্বিতীয়, এই যে এই সাবজেক্টগুলোতে যদি আরবি অর্থাৎ নাহু সরফের বিষয়গুলা, যে কাওয়াইদের বিষয়গুলা, মিজান মুনসাহেবের বিষয়গুলা, এগুলা যদি অর্থাৎ তাহাকিক, শব্দের তাহাকিকের ক্ষেত্রে এবং তারকিবের ক্ষেত্রে দুইটা বিষয়ে যদি যে 20 নাম্বার যদি বাধ্যতামূলক যদি করা হতো, তাহলে অবশ্যই প্রত্যেকে যার যার স্থান থেকে আমি মনে করি এটার প্রতি গুরুত্ব দিত এবং মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে আরও বেশি বেশি আলেম ওলামা বের হতো, আরবি বুঝনেওয়ালা এবং আরবি বিষয়ে আরও ভালো দক্ষতা অর্জন করতে পারতো বলে আমি মনে করি। তবে যারা এটা প্রণয়ন করছে তাদেরকে অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতে আরও একটু ভেবে দেখবেন, আমি এটার আশাবাদ ব্যক্ত করতেছি। এবং শব্দার্থ, মাআনিল মুফরাদাত শেখার পাশাপাশি, এরপরে অনুবাদ শেখার পাশাপাশি এটা সম্পৃক্ত করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটাকে যদি আরেকটু ভালোভাবে যদি সাজিয়ে, যদি এটার প্রতি যদি গুরুত্ব দেওয়া হতো, তাহলে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে যেটা মাদ্রাসার প্রতি যেটা একটি অভিযোগ আছে যে সরকারি আলিয়া মাদ্রাসার ছেলেমেয়েরা আরবি বুঝে না এবং যারা পড়ায় তারাও পড়াইতে পারে না, আসলে এটা ভুল। তবে হ্যাঁ, এটাও স্বীকার করতে হবে যে শতকরা 98% ছাত্রছাত্রী দেখা যায় তারা এই যে মিজান মুসাহেব, নাহু সরফ, এটার থেকে সবসময় বিমুখ থাকতে চায়, দূরে থাকতে চায়। এবং ওই যে দেখা যায় যে বাংলায় পড়ে কোনো রকমে পাশ করা যাচ্ছে, A+ পাওয়া যাচ্ছে, এরপরে আবার গণিত, ইংরেজি এগুলার উপরে গুরুত্ব বেশি দেয়, এগুলার মাধ্যমে পাশ করে এরপরে আবার মৌলভী পোস্টে ঢুকতেছে, অথচ সে ভালোভাবে আরবিটা পড়াইতে পারতেছে না। তো এটা হচ্ছে খুবই দুঃখজনক বিষয়। তো বর্তমানে যারা কর্তৃপক্ষ যারা আছে, দায়িত্বশীল ব্যক্তি যারা আছে, ওনারা যদি এই বিষয়টা যদি, অর্থাৎ শব্দের তাহকিক এবং ফেল, ইসিম ফেলের তাহকিকগুলো, অর্থাৎ আর তারকিবটা, এটা যদি 20 নাম্বারের কোরআন, হাদিস, এরপরে আরবি প্রথম, দ্বিতীয়, এখানে যদি এটা যদি বাধ্যতামূলক করে দিত, তাহলে প্রতিটি প্রতিষ্ঠানে আমরা যারা পাঠদান করাই, আমরা যারা শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি, প্রত্যেক শিক্ষকরা এটার প্রতি গুরুত্ব দিত এবং ছেলে মেয়েদেরকে সেভাবে গড়ে তুলতো বলে আমি আশাবাদ ব্যক্ত করতেছি। এবং আশা করি, আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আপনারা পরামর্শ দিবেন, আমার বক্তব্যের সাথে একমত না হলে কিভাবে করা যায় সে বিষয়ে পরামর্শ দিবেন এবং বেশি বেশি ফলো দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা এই আরবি বিষয়ে সামনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।